আপনি নিয়ম মাফিক চলাফেরা করবেন, বাস এতটুকু কথা। আপনারা জানেন কিনা, আমার এই ঔষধটি প্রতিদিন যদি নূতন কাস্টমার নেয় 10 জন, সেখানে পুরাতন কাস্টমার হয় কম হলেও 200 থেকে 300। এই যে নূতন কাস্টমার 10 জন আর পুরাতন কাস্টমার 200 থেকে 300, এই কাস্টমারগুলো কিন্তু আমি নিজে গিয়ে নিয়ে আসি নাই। এগুলো আপনার মতোই কাস্টমাররা আমাকে এক একজনে 5 জন, 10 জন, 20 জন, এমনও পেশেন্ট আছে 50 থেকে 60 জন রুগী আমাকে দিয়েছে শুধু ডায়াবেটিসের। তার কারণ সে বিশ্বাসই করতো না যে না, ডায়াবেটিসটাকে আজীবন কন্ট্রোলে রাখা যায় হোমিও ঔষধের মাধ্যমে। আমি দীর্ঘ 14 বছর আমার এই চেম্বারে ডায়াবেটিসের পেশেন্টদেরকে এই কালোজাম ঔষধের মাধ্যমে সেবা দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, তারা সুস্থ আছে, ইনশাল্লাহ আপনিও সুস্থ হবেন। যদি আমার কথা এবং কাজের সাথে মিল না পান, আপনার কল করতে দেরি, বাট আমার আপনাকে টাকা পাঠাইতে দেরি হবে না। অতএব আর দেরি না করে দ্রুত অর্ডার করুন।